কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। পঞ্চব্যাঞ্জনে রান্না হোক বা না হোক, মাছ থাকা চাই চাই। কিন্তু মাছ চাষে যেভাবে অনীহা দেখা যাচ্ছে, তাতে করে মাছে ভাতে বাঙালি এই সম্বোধনটা আগামীতে নাও জুটতে পারে।
আমরা যে শীতকালে মাছ চাষ করি, হুম মাছ চাষের চাষের ভিতরে আমাদের অনেক কিছু সমস্যা দেখা যায়। মাছের গায়ে ঘা হয়, মাছ খায় না, জল নেমে যায়। এই সমস্যাটা মেটাবার জন্য মৎস্যজীবীরা এই কৃষি বিজ্ঞান কেন্দ্রের হুম কিছু ডাক্তারও আছে, তাদের সঙ্গে আমরা আলোচনা করে কী করা যায় এটা জানতে চাই।
অনীহা কেন? কারণ লাভ কম। শুধু কি তাই? রয়েছে হাজারো এক সমস্যা। কিন্তু তাই বলে তো মাছ চাষিদের সমস্যা জিইয়ে রাখা যায় না। কারণ গোড়া থেকে সমস্যা নির্মূল করা না গেলে মাছ চাষে এবং যোগানে আকাল নামবে। তাই সেই সমস্যার সমাধান খুঁজতেই Business Prime News পৌঁছে গিয়েছিল উত্তর চব্বিশ পরগনা জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রে। আমাদের এখানে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকাল, আর এই সময়টায় মাছ চাষের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা দেখা যায়। এই সময় মাছের মধ্যে বিভিন্ন রোগের প্রকোপ দেখা যায়। তাই শীত আসার আগেই সাবধান হতে হবে চাষি ভাইদের।
যখনই শীত আসছে এইরকম সময়ে তার ঠিক পনেরো দিন আগে থেকে যদি চাষি ভাইরা পুকুরে নিয়মিত চুন দেওয়া, অর্থাৎ প্রতি মাসে একবার করে চুন দেওয়া, এইটা কাজটা অতি অবশ্যই করতে হবে। সেটা বিঘা প্রতি পাঁচ ফুট জল জলের জন্য পাঁচ কেজি করে চুন, যে পাথুরে চুন বাজারে কিনতে পাওয়া যায় সেই পাথুরে চুন কিনে আগে থেকে ভিজিয়ে রেখে তারপরে হাঁড়িতে করে জলে গুলে নিয়ে পুকুরে চারিদিক ছড়িয়ে দেওয়া এবং তার সাথে সাথে লবণ, অর্থাৎ যে মোটা দানার লবণ বাজারে পাওয়া যায় সেই লবণ বিঘা প্রতি বারো কেজি, সেই লবণও জলে গুলে পুকুরে যদি দেওয়া যায় তাহলে কিন্তু রোগের প্রাদুর্ভাবটা কিন্তু অনেক অনেক প্রায় সত্তর থেকে আশি শতাংশ কিন্তু অনেকটাই কমানো যায় এই প্রক্রিয়াটা গ্রহণ করলে।
পুকুরের পরিবেশ, চারার গুণমান, মাছ মজুতের পরিমাণ এবং পরিচর্যার উপর নির্ভর করে মাছ চাষের সাফল্য। তাই এই বিষয়গুলোতে বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজন। সর্বোপরি প্রয়োজন একটি পরিষ্কার জলাশয়।
তাই মাছটা কিছু পরিমাণ মাছ বিক্রি করে দিয়ে বা অন্য কোনো যদি পার্শ্ববর্তী পুকুর থাকে তাতে মাছটাকে ট্রান্সফার করা, যাতে মাছের ঘনত্বটাকে কমিয়ে দেওয়া যায়, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। দ্বিতীয়, যে এই সময় মাছের যে পরিমাণ খাবার দাবার কথা আমরা বলি, যারা সাধারণত মাছ চাষ করেন, অর্থাৎ যেগুলো সাদা মাছের চাষ করেন, বড় করার জন্য রেখেছেন, যে আমরা বলি মোট ওজনের দু শতাংশ বা দেড় তিন শতাংশ হারে খাবার দেওয়া, এই সময়টা যাতে খাবার দেওয়াটা একটু কম করানো, অর্থাৎ এক শতাংশ কমিয়ে নেওয়া, অর্থাৎ দু শতাংশ জায়গায় এক শতাংশ বা দেড় শতাংশ করে খাবার যদি দেওয়া হয় তাহলে সেটা অনেক ক্ষেত্রে কিন্তু মানে যে অর্থনৈতিক দিক থেকেও ঠিকঠাক থাকে, কারণ এই সময় মাছের বাড়বাড়ন্ত কম থাকে এবং মাছ খাবার কমও খায়।
শীতকালে দেখা যায় আর এক সমস্যা, এই সময় জলাশয়ে জল কমে গেলে মাছের ঘনত্ব বেড়ে যায়, তাই এই সময় মাছের গ্রোথও অন্য সময়ের থেকে কম হয়।
আমি যদি জানি যে আমার পুকুরের জলস্তর এই সময় কমে যেতে থাকে, এইটা যারা লক্ষ্য করে থাকেন তারা কিন্তু নিজের পুকুরের মাছের সংখ্যাটা একটু কমিয়ে নেওয়া উচিত, যাতে সেই মাছটা সহজাতভাবে ভালোভাবে থাকে এবং তার বৃদ্ধিটা ভালোভাবে থাকতে পারে, সেইটা কিন্তু মেনটেন করাটা দরকার।
সুতরাং বিজ্ঞানসম্মত মাছ চাষ করতে হবে, আর তার জন্য প্রয়োজন চাষিদের সঠিক প্রশিক্ষণ। বৈজ্ঞানিকভাবে সঠিক পদ্ধতি মেনে মাছ চাষ করতে পারলে নিশ্চয়ই লাভবান হবেন মাছ চাষিরা, আর লাভবান হলেই মাছ চাষে উৎসাহ পাবেন তারা। উত্তর চব্বিশ পরগনা থেকে দেবাশিস মণ্ডলের রিপোর্ট, Business Prime News.